আজকে আমরা কাকতাড়ুয়া উপন্যাস সম্পর্কে জানব। এটি নবম দশম শ্রেণীর জন্য পাঠ্য, তবে এখন বর্তমান কারিকুলামে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর জন্য এটি পাঠ্য নয়। এটি পুরনো কারিকুলামের বর্তমানে যারা দশম শ্রেণীতে এবং পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য উপকারী। তো উপন্যাসিক হচ্ছেন সেলিনা হোসেন। তোমরা এই কাকতাড়ুয়া উপন্যাসটি ভালো করে পড়বে, আর যেমন উপন্যাস কি, উপন্যাসের উপাদান বা ভিত্তিগুলো কি, বৈশিষ্ট্যগুলো একটু ভালো করে পড়বে এবং সেলিনা হোসেন সম্পর্কেও কিছুটা ধারণা রাখবে, জন্ম মৃত্যু বা ওনার উল্লেখযোগ্য লেখা। বাট আমি আজকে উপন্যাসটির সংক্ষিপ্ত কিছু বর্ণনা দিব বা কি বলে শর্টকাট কিছু সাজেশনের মতো দিব, কারণ পুরো উপন্যাসটি তুলে ধরাটা বা এতটা বর্ণনা করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং কষ্টসাধ্য ব্যাপার। আমি সংক্ষিপ্ত কিছু অংশ তুলে ধরবো এবং যেগুলো যেগুলো খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে সেই সব অংশগুলো, যেমন জ্ঞানমূলক, অনুধাবন বা উচ্চতর দক্ষতা বা প্রয়োগমূলকের জন্য, সৃজনশীলের জন্য এইসব অংশ থেকে আসে। অনেকবার প্রশ্ন এসেছে, আরও অনেক জায়গা থেকে প্রশ্ন আসবে, সেগুলো আমি আরও বিস্তারিতভাবে বলবো। আর আমি যেই জিনিসটি বলতে চাচ্ছি যে উপন্যাস এবং নাটক বহিপীর এই দুটি যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলে তোমাদের নাম্বার পাওয়াটা খুব সহজ, কারণ এখান থেকে তোমার চারটা প্রশ্ন আসে এবং তিনটি কমপক্ষে তিনটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারো, তাহলে চল্লিশ মার্কস এবং মানে তিরিশ মার্কসই ধরি, আর এমসিকিউ তিন তিন ছয় ছত্রিশ মার্কস শুধু তুমি পাচ্ছ এই কাকতাড়ুয়া এবং বহিপীর থেকে। তাই এই দুটি ভালো করে পড়লে তোমার নাম্বার পাওয়াটা খুব সহজ হবে। তো আজকে আমরা মূল অংশে চলে যাই। প্রথমে আমরা জানব কাকতাড়ুয়া বলতে কি বোঝায়। কাকতাড়ুয়া ইংরেজি স্কেয়ারক্রো হচ্ছে কাক কিংবা অন্যান্য পশু পাখিকে ভয় দেখানোর জন্যে জমিতে রক্ষিত মানুষের প্রতিকৃতি বিশেষ। এর মাধ্যমে পশু পাখিকে ক্ষেতের ফসল কিংবা বীজের রক্ষণাবেক্ষণের লক্ষ্যে নিরুৎসাহিত করা হয়। ফসলের জন্য ক্ষতিকর পাখির আক্রমণ থেকে রক্ষা পাবার উদ্দেশ্যেই মূলত মাঠে কাকতাড়ুয়া দাঁড় করানো অবস্থা রাখা হয়। অনেক ক্ষেত্রে কাকদের ভয় দেখানোর জন্য অন্য একটা কাক মেরে উঁচু জায়গায় ঝুলিয়ে রাখা হয়। কাকতাড়ুয়া উপন্যাসের মূল ভাব ও সারাংশ। বাংলাদেশের কোনো একটি গ্রাম, এই গ্রামেরই এক কিশোর বুধা। এক চাচি আর চাচাতো ভাই বোন ছাড়া তিন কুলে আপন বলতে কেউ নেই। তবে আজ না থাকলেও একদিন ছিল, সেটা বছর দুয়েক আগের কথা। বাবা মা ছাড়াও ছিল দুই বোন আর দুই ভাই। সবচেয়ে ছোট বোন তিনুর বয়স ছিল দেড় বছর। বিনু ছিল ওর পিঠাপিঠি বোন, তালেব আর শিলু ছিল পিঠাপিঠি ভাই বোন। বাবা মা ভাই বোনদের নিয়ে ভালোই কাটছিল তার দিন, কিন্তু একটাতে কলেরায় মারা গেল সবাই। ভাগ্যক্রমে বেঁচে গেল বুধা। চাচির বাড়িতে প্রথমে আশ্রয় মিলেছিল, কিন্তু দারিদ্র্যের কথা তুললে বুধা সেই বাড়ি ত্যাগ করে। সেই থেকে বুধা একা। রাত পোহালে দিনের আলো, সূর্য ডুবলে আধার, ওর কাছে দুটো সমান।
হাটে মাঠে ঘুরে বেড়ায়, ঘুরতে ঘুরতে যে কোথায় যায় সে হিসাব সে রাখে না। ওর কাছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব সমান। আমরা উপন্যাসটি শুরুতেই পাচ্ছি যে বুধা নামে একটি ছেলে আছে, যার একসময় ভাই বোন ছিল, মা বাবা ছিল, কিন্তু মহামারীর কলেরায় সে তার মা বাবা ভাই বোন সবাই এক রাতেই মারা যায়। আর ওই সময় একটা সময় কলেরা ম্যালেরিয়া খুব খারাপ অবস্থা ছিল। একটা সময় পানিবাহিত জীবাণুর কারণে এবং অসুস্থ মানে অস্বাস্থ্যকর পরিবেশ থাকার কারণে একেবারে গ্রামের মধ্যে মানুষ মানে মাইলের পর মাইল বা পুরো গ্রামও উজাড় হয়ে যেত। তো সেরকম বুধার মা বাবা মারা যাওয়ার পর ও একদম পাথর হয়ে যায়, ও একা হয়ে যায়। কিন্তু চাচি আর চাচাতো ভাই বোন থাকলেও সে তাদের সাথে বেশি দিন থাকতে পারে না। আর সে বাইরে বাইরে ঘুরে বেড়াতো, তার থাকা এবং খাওয়া নেওয়ার কোনো ঠিক ছিল না। ঘুমানোর জায়গা নিয়ে ওর মাথা ব্যথা নেই। দোকানের বারান্দা আছে, গাছতলা আছে, হাটের চালা আছে, ঘাটে বাঁধা নৌকা আছে, আছে গৃহস্থ বাড়ির কাছারির বারান্দা, ঢেকিঘর বা খড়ের গাদা। খাওয়া নিয়েও বুধা খুব একটা চিন্তা করে না, কারণ বন বাজারে ফল পাকুড় আছে, নদীর পানি আছে, নোলক বুয়ার মুড়ি ভাজা আছে, চায়ের দোকানে কাজ করে দিলে চা বিস্কুট জোটে, কখনো সখনো গৃহস্থ বাড়িতে ছোটোখাটো কাজের বিনিময়ে অড়হর ডালের সঙ্গে ভাত জোটে। বুধা কোনো কিছুতেই ভয় পায় না। আসলে ভয় কি তা ও জানেই না। ও ছোটবেলায় ভূতের গল্প শোনেনি, কেউ ওকে জুজুর ভয় দেখায়নি। নিজের নিয়মে বড় হয়েছে। যে ছেলে নিজের নিয়মে বড় হয়, ভয়ের সঙ্গে তার দেখা হয় না। তাই ভীষণ সাহস ওর। বুধার সবচেয়ে প্রিয় খেলা ও কাজ হচ্ছে মাঠের পথের ঘাটের মাঝখানে দাঁড়িয়ে দুই হাত দুই পাশে সোজা করে জামাটা মাথায় বেঁধে কাকতাড়ুয়ার ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা। এমন ভঙ্গিতে দাঁড়িয়ে থেকেই ও মানুষের আদর পেতে চায়। তার মানে বুধার তো ছোটবেলায় মা বাবা ভাই বোন মারা গেছে, ওর তিন কুলে আপনজন বলতে কেউ নেই। তাই ওকে কেউ জুজুর ভয় বা ভূতের গল্প, ভৌতিক কোনো কিছু ভয় দেখিয়ে ছোটোবেলা কোনো গল্প গুজব করেনি, সেজন্য ওর ভিতরে সেসব ভয়ও ঢুকে নাই। আর ওর অনেক সাহস, সে যেখানে সেখানে থাকে। আর দেখা যাচ্ছে ওর প্রিয় খেলা হচ্ছে কাকতাড়ুয়া সেজে থাকা, এবং এই ভঙ্গিতে থাকে এবং গ্রামের মানুষদের আদর পেতে চায়। এই খেলা খেলতে খেলতে ও বড় হতে চায়। বুধা দেখে কাঠফাটা রোদে দাঁড়িয়ে থাকলে একসময় ওর মাথার উপর শকুনের ছায়া নেমে আসে। ওকে দেখলে শকুনের মনে হয় ও বুঝি মরা মানুষ। আসলে কাকতাড়ুয়ার ভেতরে বুধা গ্রামের বেশিরভাগ মানুষকে দেখতে পায়। ওরা এমনই কাকতাড়ুয়া, ছন্ন ছাড়া, বাড়ি নেই, পেট ভরা ভাত নেই। গায়ের গুটি কতক মানুষ অবশ্য শকুনের মতো। কাকতাড়ুয়া ওদের ভয়ে তটস্থ থাকে। গায়ের লোকেরা বুধার নাম দিয়েছে কাকতাড়ুয়া।
আমরা এই উপন্যাসটিতে আসলে প্রতীকী চরিত্রে আমরা কাকতাড়ুয়া হিসেবে বুধাকে দেখতে পাই। আমরা সেটা পরে আরও একটু বিস্তারিতভাবে জানবো একদম শেষ মুহূর্তে। আর বুধার সম্পর্কে বলা হচ্ছে যে তো কোনো কিছু ভয় না, যেখানেই থাকে পুরো পৃথিবীটাই ওর থাকার জায়গা, শোয়ার জায়গা, ওইটা নিয়ে চিন্তাই করে না। কিন্তু ওর একটা ভালো লাগার দিক হচ্ছে গানে বুধা বুক উজাড় করে দেয়। গান ওর ভীষণ প্রিয় এবং আকড়ার গান শুনে ও গান শেখে, একবার শুনলেই গান গাইতে পারে। এবং ওর ধারণা যে গান গাইতে পারে বা গান পারে সে অনেক ভালো মানুষ হয় এবং তারা অনেক কিছু করতে পারে। আমরা এই অংশে জানবো ওকে কে কী নামে ডাকে। নোলক বুয়া আদর করে ডাকে ছন্ন ছাড়া, হরিকাকু মানিক রতন, জয়নাল চাচা সোনা বাবা, হাসেম মিয়া খোকন বাবু, গোবর কুরানি বুড়ি বলে গোবর রাজা। বুধার মনে হয় ভালোই তো, এক একজনের একজনের অনেক রকম নাম থাকলে সেসব নামের ভেতর দিয়ে অনেক রকম মানুষ হওয়া যায়। ও অনেক রকম মানুষ হতে চায়। ও ভাবতে ভাবতে ছুটে চলে মাঠ পেরিয়ে ঘাট পেরিয়ে নদী পেরিয়ে ছুটতে থাকে। ওর কল্পনায় ভেসে ওঠে তেপান্তরের মাঠ, পঙ্খিরাজ ঘোড়া, সাত সমুদ্র তেরো নদী। এভাবে ওর দিন ভালোই কাটছিল। একদিন ওই গ্রামে মিলিটারি ঢুকে পড়ল। ওরা এসেছিল জিপে করে, গুলি ছুটতে ছুটতে বুটের শব্দ যেন চরচর শব্দে ফুটছিল। বড় সড়কের মাঝ বরাবর মিলিটারি জিপ থেকে ওরা ঝপঝপিয়ে নামে। একটু পর বাজারের চালাগুলো দাউ দাউ করে পড়তে থাকে। আমরা প্রথমেই পেলাম বুধার সম্পর্কে, যে বুধা একা থাকে, গ্রামে ঘুরে বেড়ায়। কিন্তু এরপর আমরা দেখলাম যে গ্রামের ভিতরে মিলিটারি ঢুকে, তার মানে সেটা উনিশশো একাত্তর সাল আমাদের মুক্তিযুদ্ধের সময় পট মানে প্রেক্ষাপটে এই উপন্যাসে লেখা হয়েছে, যেখানে মিলিটারিরা ঢুকে পড়ে এই গ্রামটিতে। বুধা অস্পষ্ট সুরে বিড়বিড় করে বলে, প্রতিশোধ। এই ঘটনার পর বেঁচে থাকা মানুষদের মধ্যে প্রাণ বাঁচানোর, সম্পদ ও সম্মান রক্ষা করার তাগিদে ভিটে মাটি ছেড়ে অজানার পথে পা বাড়ানোর হিড়িক পড়ে যায়। নোলক বুয়া, হরিকাকু, কাকিমা, রানী এমনই শত শত লোক গা ছেড়ে পথে নামে। বুধাকেও ডাকে তাদের সঙ্গে যেতে বলে। বুধা বলে, সে গেলে গায়ে থাকবে কে? হানাদারের সাথে শত্রুর সাথে লড়াই করবে কে? তার মানে যখন মিলিটারিরা আক্রমণ করে গ্রামে, তখন অনেক মানুষ যান বাঁচানোর জন্য দেশান্তরিত হয় বা ভিটেমাটি ছেড়ে অজানার পথে চলে যায়, কিন্তু বুধা তাদের সাথে যায় না। তার কথা সবাই চলে গেলে আমার এই দেশটাকে বাঁচাবে কে, বা দেশটাকে রক্ষা করবে কে, এবং শত্রুর সাথে লড়াই করবে কে? মিলিটারি আক্রমণের পর দুই মাস পেরিয়ে যায়। আস্তে আস্তে গ্রামের মানুষের দিন সহজ হয়ে আসে। যারা এদিক ওদিক পালিয়ে গিয়েছিল একে দুয়ে তারা অনেকে ভিটায় ফিরে আসে, অনেকে আবার ইন্ডিয়ায় চলে যায়। এর মধ্যে গায়ে আবার মিলিটারি ক্যাম্প বানায়। রাইফেল হাতে সেই ক্যাম্পের পাহারায় থাকে ওদের কেউ কেউ। ওরা যে ভাষায় কথা বলে বুধা সেই ভাষাটা বুঝতে পারে না। বুধা সহজেই বুঝে যায় ওরা ভিনদেশি হানাদার। তার মানে এরা যে পাকিস্তানি বাহিনীর বা সেখানকার সেনাবাহিনী, আর্মি, তারা মিলিটারি ক্যাম্প বানায়, তাদের যে নিজেদের উর্দু ভাষা বা অন্য ভাষাটা তারা কথা বলে সেটা আমাদের বাংলা ভাষা না। এবং এটা বুধা বুঝে যায় যে এরা আসলে বিদেশি বা ভিনদেশি হানাদার।
ভীষণ ভাবনায় বুধা গম্ভীর হয়ে যায়। ভাবে ওদেরকে তো একদিন এই গা থেকে চলে যেতে হবে। ওরা যেভাবে এসেছিল সেভাবেই একদিন ফিরে যাবে। ওদেরকে যেতেই হবে। তবে ওদেরকে কি জ্যান্ত ফিরে যেতে দেওয়া উচিত? কিছু একটা করার প্রতিজ্ঞা নিয়ে বুধা বাজারে ফিরে আসে। আলের পুড়ে যাওয়া দোকান ঘরে ছাই কয়লা সরিয়ে অর্ধদগ্ধ এক টুকরো চালার নিচে জায়গা করে নেয়। অনেক রাতে কখনো কখনো গুলির শব্দে ঘুম ভেঙে যায় বুধার। ভাবে ওরা কি কাউকে মেরে ফেললো? বুধা বিড়বিড় করে বলে, তোমরা যারা আমাদের ঘর পোড়ালে, বাজার পোড়ালে, মানুষ মারলে, তোমরা কি এমনি এমনি চলে যাবে? একটা ঘুষিও কি তোমাদের পাওনা হয়নি? আমরা কি এতই দুর্বল? বুধার মতো একটা ছোট্ট ছেলেও প্রতিবাদে মানে হিংস্র হয়ে ওঠে যে তোমাদেরকে আমরা এভাবেই ছেড়ে দিব, আমরা প্রতিশোধ নেব। বুধা ছাদের ফুটো দিয়ে তারা তারা ভরা আকাশের দিকে তাকায়। ভাবে তবে কি বঙ্গবন্ধু এই মানুষগুলোর বিরুদ্ধে লড়াই কথা লড়ার কথা বলেছিলেন? হ্যাঁ, এরাই তারা। কদিন ধরে বুধা খেয়াল করছে গায়ে কয়েকজন টাকাওয়ালা যারা গা থেকে পালায়নি তারা মিলিটারির সঙ্গে যোগাযোগ করছে। ওদের ক্যাম্পে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ, ডিম, দুধ একে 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 ওকে ধরে পাঠাচ্ছে। তার মানে আমরা ওই সময় পাচ্ছি বঙ্গবন্ধু সে সাতই মার্চের ভাষণ বা যেসব মানুষদের বিরুদ্ধে লড়ার কথা বলেছে তারা হচ্ছে এই পাক বাহিনী বা এই মিলিটারি বা ভিনদেশি। এবং দেখা গেল তাদের যেহেতু ক্যাম্প হয়েছে, তাদের খাবার দাবার ব্যবস্থা করার জন্য গ্রামে কিছু নব্য ধনী ব্যক্তি বা যাদের একটু টাকা পয়সা আছে তারা গ্রাম ছেড়ে পালায়নি, বরঞ্চ ওই ক্যাম্পে গিয়ে তারা অন্য মানুষদের, গ্রামের অন্যান্য মানুষদের হাঁস, মুরগি, ডিম, ছাগল, দুধ এগুলো ধরে ধরে পাঠাচ্ছে ক্যাম্পে মিলিটারি যেন খেতে পারে। বিদেশি হানাদার এবং দেশীয় দালাল রাজাকার সবার উপর বুধার ঘৃণা বাড়তে থাকে। আলী বাজারে কড়ই গাছের নিচে বাঁশের বেঞ্চি বানিয়ে চা বিক্রি করতে শুরু করে। সে বুধাকে বলে ওই শত্রুদের না তাড়িয়ে সে আর চায়ের দোকান বানাবে না। বুধা যতদিন খুশি ওই পোড়া ঘরে থাকতে পারে। গায়ের মানুষজন যেন দ্রুত পাল্টে যাচ্ছে। একে দুয়ে করে মানুষ সঙ্গোপনে কি যেন বলে, গলায় কথা বলে না, চুপচাপ থাকে। দীর্ঘশ্বাস ফেলে, চোখ ভিজে ওঠে, কারো কারো চোখে আগুনের ফুলকি ছোটে। একদিন সবাই মিলে অবাক হয়ে শোনে গায়ে শান্তি শান্তি কমিটি হয়েছে। আহাদ মুন্সি চেয়ারম্যান। বুধা বুঝে যায় গায়ের মানুষ দুভাগ হয়ে গেছে। আকস্মিকভাবেও চেঁচিয়ে উঠে যুদ্ধ যুদ্ধ। মানুষ যখন দুভাগ হয়ে যায় তখন তার মধ্যে দিয়ে যুদ্ধ নামের নদী বইতে থাকে। একদিন বুধা বিনীত ভঙ্গিতে শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির কাছে জানতে চায়, আহাদ মুন্সি শান্তি কমিটির চেয়ারম্যান, কিন্তু সারা দেশে শান্তি কোথায়? আহাদ মুন্সি ক্ষিপ্ত হয়ে ওঠে, বুধা কিন্তু নির্বিকার।
একদিন আলী, মিঠু ও বুধা আশু করণীয় সম্পর্কে আলাপ করে। বুধা বলে, আমরা লড়াই না করলে গ্রামটা একদিন মানুষের প্রেতে ভরে যাবে। তার মানে এই ছোট্ট শিশুটিও বুঝতে পারে যে আসলে শান্তি কমিটি হলেও সেটি আসলে শান্তি বয়ে আনেনি, এবং যেহেতু সে আহাদ মুন্সি শান্তি কমিটির চেয়ারম্যান, কিন্তু সারা দেশে তো সে শান্তি আনতে পারেনি, বরঞ্চ আরও নিষ্ঠুর ভয়ঙ্কর ধ্বংসাবশেষ পাওয়া যাচ্ছে। তো সে ক্ষিপ্ত হয়ে ওঠে আগে থেকে বুধার উপর ক্ষেপে। আর এদিকে আলী, মিঠু এবং বুধা পরবর্তী পদক্ষেপ কী করণীয়, এই যে দুর্যোগ থেকে বাঁচার জন্য, যে মিলিটারি হানাদারদের আক্রমণ তা থেকে বাঁচার জন্য, দেশটাকে স্বাধীন করার জন্য কী করা উচিত, লড়াই না করলে তো এই গ্রামটা একদিন মানুষের মানে কঙ্কাল দিয়ে বা প্রেত দিয়ে ভরে যাবে, সব মানুষকে মেরে ফেলবে। এটা বুধা খুব ভালো করেই বুঝতে পারছিল, কিছু একটা করতে হবে। বুধা মিঠুর জিজ্ঞাসার জবাবে বলে, তিনজন ঐক্যমত্যে একজন হলে শক্তি বাড়ে, এক হলে লড়াইয়ে শত্রুরা হারে। সেই রাতে বুধা আলীর কাছ থেকে কেরোসিন তেল চেয়ে নিয়ে বাঁশের লাঠি আর শুকনো পাট জড়িয়ে চারটা মশাল বানায়। তারপর রাতের আধারে প্রথমে পুড়িয়ে দিল শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির বাড়ি। তারপর দিন রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন লাগিয়ে দিল। বাপ মা হারানো কিশোর বলে কেউ তাকে তেমন একটা সন্দেহ করল না, মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ল। আমরা এখানে কিছু এমসিকিউর জন্য অথবা অনুধাবন জন্য কিংবা সৃজনশীলের জন্য অনেক জায়গায় রেড লাইন করে দিয়েছি, মার্ক করেছি, যাতে এগুলো তোমাদের মনে থাকে, স্পষ্ট হয়, বোঝার সুবিধা হয়। এর মধ্যে এক রাতে আলী ও মিঠু মুক্তিবাহিনীতে যোগ দিতে গ্রাম ত্যাগ করার পূর্বে বুধাকে ভবিষ্যৎ লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে যায়। কয়েক মাস পর এক রাতে আর্ট কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন এসে বুধাকে মিলিটারি ক্যাম্পটা উড়িয়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি হিসেবে ক্যাম্পটা রেকি করার দায়িত্ব দেন। নদীর ধারে গাছগুলো থেকে কতগুলো ডাসা পেয়ারা সংগ্রহ করে নিয়ে মিলিটারি ক্যাম্পের হানাদার সেপাইদের সাথে সখ্য গড়ে তুলে বুধা। তার মানে আমরা এখানে পাচ্ছি আলী ও মিঠু মুক্তিবাহিনীতে চলে যায় যুদ্ধ করতে, এবং যুদ্ধ করার যেতে যাওয়ার পূর্বে বুধাকেও সেই লড়াই করার জন্য প্রস্তুত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। যেহেতু বুধা এই পাক হানাদার বাহিনী বা মিলিটারিদের বিরুদ্ধেই ছিল এবং তাদের এইসব হানা হানাহানিতে সে খুবই বিরক্ত হয়ে তার প্রতিকার করার জন্যই কিছু না কিছু করতে চাচ্ছিল। এবং একসময় দেখা গেলো আমাদের আর্ট কলেজের ছাত্র মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন, যিনি একজন শিল্পী, তিনি বুধার সাহসিকতা এবং ওর ইচ্ছায় তাকে একটা কাজ দেয়। সেটা হচ্ছে যে গ্রামের মিলিটারি ক্যাম্প হয়েছে সেই ক্যাম্পে গিয়ে সেই ক্যাম্পের মানে পরিস্থিতি, অবস্থান এগুলো যেন দেখে আসে। রেকি করা মানে সেটা তদারকি করা, মানে পর্যবেক্ষণ করা, অবজার্ভ করা। সো সেখানে আমাদের বুধা যায় এবং সে যাওয়ার জন্য যে পলিটিক্স করে বা বুদ্ধি করে সেটা হচ্ছে সে বেশ কিছু ডাসা পেয়ারা নিয়ে যায়, যাতে সেই ক্যাম্পের হানাদার সেপাহীরা, মানে যারা ছোটোখাটো মানুষ আছে, তাদের সাথে সখ্যতা গড়ে তুলে এবং তাদেরকে খাওয়াতে পারে।
ওদের সাথে খোশ গল্প করার ছলে ক্যাম্পের প্রতিটি জায়গা ও ক্ষিপ্ত দৃষ্টিতে পরিমাপ করে নেয়। এমনই মুহূর্তে বুধা আহাদ মুন্সি ও তার সাঙ্গপাঙ্গদের সামনে পড়ে যায়। তারা তার প্রতি অমানসিক নির্যাতন চালায়। মাঠের মাঝখানে একটি বাঁশ পুঁতে বাঁশের সঙ্গে বুধার শরীরটা বাঁধে। আড়াআড়ি করে স্থাপিত অন্য একটি বাঁশের সঙ্গে ওর দুহাত বেঁধে রাখে। ওর গায়ের জামাটা বেঁধে দেয় মাথায়। তারপর রান্নাঘর থেকে হাঁড়ির নিচে কালি এনে মুখে লাগায়। কতটা নৃশংস ছিল এই বাঙালি বা বাংলাদেশি আহাদ মুন্সি এবং তার সাথে যে সাঙ্গপাঙ্গ বা আমরা যাদেরকে রাজাকার আলবদর বলি, তারা নির্মম নির্যাতন চালায় এই সামান্য একটি কিশোর বুধার শরীরের উপর। বুক ও পিঠ আঁকা বাঁকা রেখায় ভরিয়ে দেয়। কাঠফাটা রোদের দারুণ গরমে ওকে সারাটি দিন অভুক্ত রেখে কাকতাড়ুয়া বানিয়ে রাখে। সন্ধ্যায় সেপাইদের করুণায় বুধা মুক্তি পায়। বুধা মনে মনে প্রতিজ্ঞা করে এখানে ওকে আবার ফিরে আসতে হবে। সেই রাতে বুধা আহাদ মুন্সি নতুন তোলা ছনের ঘরে আগুন দেয়। ভাল্লুক জ্বরে কাঁপতে থাকা বুধাকে তিনটি রাজাকার ধরতে এসে ভয় পালিয়ে যায়। সেই রাতে মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন তাকে সাবাস জানিয়ে ক্যাম্পের চারদিকে আগামী দু একদিনে তৈরি হতে যাওয়া বাংকারে মাইন পোতার দায়িত্ব দেয়। পরদিন বুধা বাধ্যতামূলকভাবে বাংকার খুঁড়তে যাওয়া গ্রামের কিছু লোক থাকে যারা মাটি কাটবে, সেই লোকদের অপেক্ষায় সকাল দুপুর কাটিয়ে দেয়। ফিরতি পথে দেখা হয় চাচাতো বোন কুন্তির সাথে। কুন্তি একমাত্র পুরো পরিবারের মধ্যে বুধাকে বুঝতে পারে। যেহেতু আমরা আগেই বলেছি যে চাচা চাচি এবং চাচা চাচাতো ভাই বোন ছাড়া বুধার আর কোনো আপনজন ছিল না, কিন্তু সেই চাচিও একদিন বুধাকে খাবারের অজুহাত দেখিয়ে বা খোঁটা দিয়ে যে বুধাকে কিছু করতে হবে, নাহলে এত মানুষকে সে লালন পালন করতে হবে না, এই কথায় বুধা খুব অপমানিত হয়, খুব কষ্ট পায়। যেহেতু ওর আপনজন কেউ ছিল না, ও চাচা চাচি বা ভাই বোনদেরকেই আপন ভাবতো, কিন্তু তারাও ওকে সেভাবে আসলে আপন ভাবেনি। কিন্তু একমাত্র কুন্তি ছিল যে বুধাকে বুঝতে পারে বা ও যে একা বা চলে যাবে কষ্ট পেয়েছিল। সহানুভূতিশীল কুন্তির বুধার প্রতি রয়েছে এক সহজাত দুর্বলতা। দারিদ্র্যের কারণে চাচি সংসার ছেড়ে আসার সময় একমাত্র কুন্তি সম্পর্কের দাবিতে বুধার পথ আগলে দাঁড়িয়েছিল। বলেছিল, তুমি যেও না বুধা ভাই, তুমি চলে গেলে আমার খুব খারাপ লাগবে। কুন্তি এক গাদা শাপলা তুলে বাড়ি যাচ্ছিল। বুধাকে দেখে চকচক করে ওঠে ওর দৃষ্টি। বলে, কতদিন তুমি আমাদের বাড়িতে আসো না বুধা ভাই? বুধা বলে, তার অনেক কাজ। কুন্তি শক্ত কণ্ঠে বলে, তার অনেক কাজের কথা সে জানে, সেও বুধার সঙ্গে যুদ্ধ করতে চায়। তারপর কুন্তিকে সঙ্গে করে বুধা মৃত মা বাবা ভাই বোনের কবর দেখতে যায়। দেখে যে কুন্তি প্রতিটি কবর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে আর আকন্দ, ভাটফুল, ধুতরা এসব গাছ লাগিয়েছে কবরের মাথায়। কবর জিয়ারতে দোয়া চাইতে গিয়ে বুধা আবেগে দুর্বল হয়ে কেঁদে ফেললে কুন্তি তাকে সাহস যোগায়। বুধার কান্না থামলে কুন্তির চোখ গরম করে বলে, তুমি যুদ্ধ করতে ভয় পাচ্ছ? মরণের কথা মনে করলে যুদ্ধ করা যায় না, যুদ্ধ করলে মরতে তো হবেই। এই শেষে বুধা তাকে বোঝায় যে যুদ্ধ করলে মরতে হবে, কিন্তু মরণের কথা ভাবলে যুদ্ধ করা যায় না।
পরদিন মাটি কাটার দলের সঙ্গে ভিড়ে বুধা মিলিটারি ক্যাম্পের চারদিকে বাংকার খোঁড়ার কাজে লেগে যায়। বাংকার খোঁড়ার সময় কৌশলে সে তার ভেতর মাইন পুঁতে চলে আসে নদীর ধারে। এখানে অপেক্ষা করছিলেন শিল্পী শাহাবুদ্দিন এবং তার সহযোদ্ধারা। অতঃপর এলো সেই মাহেন্দ্রক্ষণ। পাকিস্তানি সেনারা বাংকারে ঢুকতেই পুরো ক্যাম্পটা মাইন বিস্ফোরণে উড়ে গেল। নদীতে নৌকায় বসে শাহাবুদ্দিন বুধা শুনতে পেল সেই শব্দ। তাদের অভিযান সফল হলো। নৌকা সরে গেল নিরাপদ দূরত্বে। বুধা নৌকার পাটাতনে পা ছড়ে শুয়ে পড়ে দুহাত দুদিকে লম্বা করে মেলে দেয়। কখন যে গায়ের জামাটি খুলে মাথায় বেঁধেছে তা মুক্তিযোদ্ধা কমান্ডার শাহাবুদ্দিন খেয়াল করেননি। ঠিক কাকতাড়ুয়া সেজে থাকার ভঙ্গিতে শুয়ে আছে বুধা। ছেলেটির দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যান শিল্পী শাহাবুদ্দিন। চোখের পলক পড়ে না। চারদিকের মাঠ, বাড়ি, ধান ক্ষেত, নদী, আকাশ, গাছগাছালি জুড়ে বুধা যেন এক আশ্চর্য বীর কাকতাড়ুয়া। আমরা উপন্যাসটি একদম শেষ অংশে চলে এসেছি। আমরা যেহেতু এতক্ষণ শুধুমাত্র সারমর্ম বা সংক্ষিপ্ত বর্ণনা করলাম, আমরা এর মাধ্যমে দেখলাম যে বুধা কাকতাড়ুয়া শুধু সাজতই না, শেষ অংশে আমরা এসে দেখছি বুধা অ্যাকচুয়ালি প্রকৃত অর্থেই কাকতাড়ুয়ার মতো দেশকে রক্ষা করেছে। আসলে কাকতাড়ুয়া হচ্ছে ফসল নষ্ট করা যে কাকেরা আসে, সেই কাককে তাড়ানোর জন্য এক ধরনের মানুষের অবয়ব দিয়ে তৈরি করা হয়। যেমন খড়ের গাদা দিয়ে, খড় দিয়ে বা বাঁশ কাঠ দিয়ে, কাপড় পরিয়ে, মাথায় হাঁড়ি দিয়ে মানুষ এঁকে। তো মানুষের প্রতিমূর্তি এঁকে যে কাককে ভয় দেখানোর জন্য তৈরি করা হয় সেটাকে কাকতাড়ুয়া বলে। তো ফসলকে রক্ষা করার জন্য যে কাকতাড়ুয়া সেটা একটা। আর এখানে আমরা বুধাকে দেখেছি আমাদের দেশকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য বা ওই গ্রামটাকে রক্ষা করার জন্য সে সত্যি সত্যি একদিন কাকতাড়ুয়া হয়ে গেছে। এবং এটাই আমরা উপন্যাসের শেষ মুহূর্তে এসে দেখতে পেলাম, যা আমাদের উপন্যাসটিকে সার্থকতা, সত্যিকারের চরিত্র বা প্রধান চরিত্রের মাধ্যমে আমরা উপন্যাসটিকে পেয়েছি। এবং আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার এরকম অসংখ্য শিশু, কিশোর, যুবক বা বয়োজ্যেষ্ঠ মুক্তিযুদ্ধের কথা বা অবদানের কথা জানতে পেরেছি। আমরা যেহেতু এতক্ষণ আমাদের উপন্যাসটি সংক্ষিপ্ত বর্ণনা বা সারাংশ জানলাম বা বর্ণনা করলাম, এবং এ থেকে তো আমরা জ্ঞানমূলক অনুধাবন সাহায্য পেয়েছি। এছাড়াও তোমরা পাঠ্য বইটি আবারও ভালো করে পড়বে এবং সেখান থেকে তোমাদের মতো করে এরকম বেশ কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনের সাহায্য নেবে, প্রয়োগমূলক উচ্চতর দক্ষতা মানে সৃজনশীলের জন্য যেভাবে হেল্প হয় সেটা করবে। যেমন বুধা কাকে নিয়ে আতা ফুপুর বাড়িতে গিয়েছিল? আহাদ মুন্সির চোখ কপালে উঠেছিল কেন? মিলিটারি গুলিতে গ্রামে প্রথম কে মারা যায়? যুদ্ধের সময় কত জ্বালা যে সইতে হয় ব্যাখ্যা করো। চক্ষু শব্দের অর্থ কী? এই দিন যাপনে কোনো কষ্ট নেই কেন? বুধা কার কাছে গণকবর সম্পর্কে জানতে চাইল? কী কারণে বুধার মনে হয় কুন্তি বড় হয়েছে? উপন্যাসের উপাদান কয়টি? কাকতাড়ুয়া উপন্যাসে সোনার ঘর বলতে কি?
মুক্তিবাহিনীর কমান্ডারকে? আহাদ মুন্সির চোখ কপালে উঠেছিল কেন? শান্তি কমিটির চেয়ারম্যান কে ছিল? যে মানুষের দৃষ্টিতে ভাষা নেই, বুধার মতে সে মানুষ কোনো মানুষ নয়। কে বুধাকে মানিকরতন বলে ডাকতেন? এবার মৃত্যু উৎপাত শুরু করেছে ভিন্ন রকমের মানুষ, একথা বলার কারণ কি? বুধা প্রায় কি সাজত? আধা পোড়া বাজারটার দিকে তাকিয়ে ওর চোখ লাল হতে থাকে কেন? কাকতাড়ুয়া উপন্যাসে বিভিন্ন জনের দেয়া বুধার নামগুলো উল্লেখ করো। কী কারণে বুধা মাটি কাটার দলে যোগদান করে? কুন্তি কে? দুঃখকে বুধা হিংস্র শকুনের মতো বিবেচনা করে কেন? কাকতাড়ুয়া উপন্যাসে বিভিন্ন জনের দেয়া বুধার নামগুলো উল্লেখ করো। কী কারণে বুধা মাটি কাটার দলে যোগদান করে? এখানে কয়েকটি এমসিকিউ জাস্ট উদাহরণ হিসেবে দেওয়া হলো, যেমন কাকতাড়ুয়া উপন্যাসে ছবি আঁকার মানুষকে আমরা জানি বুধা, আলী, মিঠু নাকি শাহাবুদ্দিন? শাহাবুদ্দিন কখন বুধার ছবি আঁকবে? বুধা মারা গেলে, বুধা অসুস্থ হলে, দেশ স্বাধীন হলে, অবসর পেলে। শানকি কি? বাটি, থালা, ফুল, মাটির তৈরি খাবার। কাকতাড়ুয়া উপন্যাসে শত্রুর গতিকে রুখে দিচ্ছে? কাকতাড়ুয়া, শকুন, আলী নাকি শাহাবুদ্দিন? ইস, কত বাহাদুর যেন বীর, লড়াই করবে সেদিনের ছোড়া ঢং কত। উক্তিটি কার? কুন্তির, ফুলকলির, বিনুর, রানীর। উপন্যাসের প্রধান উপাদান কি? নায়ক নায়িকা, কাহিনী, অভিনয়, চরিত্র চিত্রণ। উপন্যাসের দ্বিতীয় উপাদান কি? দৃশ্য, ভাষা, কাহিনী, চরিত্র। গণদেবতা কি ধরনের রচনা? উপন্যাস, নাটক, প্রবন্ধ, ছোট গল্প। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? লাল সালু, জলাঙ্গি, সংসপ্তক, চিলেকোঠার সেপাই। কাকতাড়ুয়া উপন্যাসটির বিষয়বস্তু কি? ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, দুর্ভিক্ষ এবং দাঙ্গা। আমরা এখানে সঠিক উত্তরটি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটির সাথে সাহায্য পেতে পারো। এছাড়াও এখানে তোমরা এই উপন্যাসটিতে দেখবে যে আসলে সোনার ঘর কি সেই অংশটা, তারপর বুধাকে আরও অনেকে কেউ কেউ কী নামে ডাকতো বা ফুলকলি বা কুন্তি কী নামে ডাকতো, ফুলকলি চরিত্রটি সম্পর্কে জানবে, কীভাবে ফুলকলির সাথে বুধার পরিচয় হয়, এছাড়াও কার সাথে কখন বুধার দেখা হতো, কোথায় দেখা হতো, কোন গাছটির নিচে, আমি সেই সব জায়গাগুলো আর এতটি দেইনি। তারপর বুধার সাথে আহাদ মুন্সির এবং তার ছেলে আরও কিছু খারাপ কাজ করে বা গ্রামে অনেক অত্যাচার করে, সেই সেগুলোও পড়বে, কারণ সেগুলো সৃজনশীলের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা এই যে উপন্যাসটির মাধ্যমে খুব সহজেই ন্যূনতম দুটি প্রশ্নের উত্তর দিতে পারি, তার মানে তোমার দশ নাম্বার দশ নাম্বার করে বিশ নাম্বার সৃজনশীল এবং আরও তিন নাম্বার তোমরা এমসিকিউ দিতে পারবে, তার মানে তেইশ নাম্বার পাবে শুধুমাত্র একটি মাত্র উপন্যাস থেকে উত্তর দিতে পারলে। আশা করি তোমরা এই কাকতাড়ুয়া উপন্যাসটি খুব ভালো প্রিপারেশন নিতে পারবে এবং আজকের এই ক্লাসটি তোমাদের কিছুটা হলেও উপকার করবে। সে পর্যন্ত আগামী ক্লাসের যদি দেখতে চাও তাহলে সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।